কাবা শরীফে হামলা।
Up to five hundred militants attacked the Grand Mosque,
কিন্তু এটি প্রথমবার নয়,
shaking the Saudi regime to its core.
এর আগেও কাবা শরীফে হামলা করা হয়। যেমন আব্রাহা হস্তি বাহিনী নিয়ে কাবাতে হামলার জন্য এসেছিল, যা নিয়ে এর আগের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে, কাবা শরীফে সবচেয়ে বেশি হামলা করেছে আব্রাহার হস্তি বাহিনী। কাবা শরীফের তো কোনো ক্ষতি করতে পারে নাই, কিন্তু দ্বিতীয় হামলায় ইতিহাসের প্রথমবারের মতো কাবা শরীফে আগুন লাগানো হয়। আর এই হামলার পেছনে ছিল ইয়াজিদ। ইয়াজিদ বাদশাহ হওয়ার পরেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীজির পরিবারের বহু সদস্যকে কারবালায় শহীদ করে। কিন্তু এখানেই থেমে যায় না ইয়াজিদ। কারবালার ঘটনা ছড়িয়ে পড়তে বহু মুসলমান ইয়াজিদের খেলাফতের বিরুদ্ধে দাঁড়ায়, বিশেষ করে নবীজির শহর মদিনার মানুষ, যাদের মধ্যে ছিল অনেক সাহাবা এবং তাদের সন্তান সন্ততিরা। ইয়াজিদ এটি জানতে পেরে তার বাহিনীদের নির্দেশ দেয়, তোমরা মদিনায় হামলা করো। যদি তিন দিনের মধ্যে মদিনার মানুষ আমাকে বাদশা হিসাবে না মানে, তাহলে আমার পূর্ণ অনুমতি আছে মদিনাতে ঢুকে যাকে পাবা তাকে হত্যা করবা, মদিনা লুটপাট করবা। এমনকি অনেক কিতাবে এই বর্ণনাও আছে যে অনেক নারীকে রেপ করা হয়। যখনই ইয়াজিদের ফোর্স মদিনার কাছে চলে যায়, তখন অবাক হয়ে দেখে যে মদিনাবাসী আবারও খন্দক করেছে, যেমনটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধে করেছিল। তবে আগেরবার খন্দক করা হয় কাফেরদের হাত থেকে বাঁচার জন্য, কিন্তু এবার মুসলমানদের হাত থেকে। কিন্তু এই খন্দক ইয়াজিদের বাহিনীকে থামাতে পারেনি। তারা মদিনার ভিতরে ঢুকে পড়ে এবং চরম পর্যায়ে হত্যাকাণ্ড চালায়, সাহাবী এবং সাহাবীদের সন্তানদের শহীদ করে, ঘরবাড়ি লুটপাট করে। এবং কিছু কিতাবে এটিও আছে যে ইয়াজিদের ফোর্স মদিনার মহিলাদেরকে অসম্মান করে। এই ভয়াবহতা থেকে বাঁচতে কিছু মানুষ মক্কায় চলে যায় এবং সেখানে অনেক বড় সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবায়ের ইয়াজিদের বিরুদ্ধে দাঁড়ায়। নবীজির শহর এই ধ্বংসলীলা চালানোর পরেও ইয়াজিদ একটুও অনুশোচনা বোধ করে না এবং তার ফোর্সকে হুকুম দেয় যে এখন মক্কায় হামলা করো, এবং সেখানকার ওই বড় সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে মেরে ফেলো।
মদিনায়।
কিন্তু মক্কা কবজা করা এত সহজ নয়। মক্কাতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথীদের সাথে মক্কাকে ডিফেন্ড করার জন্য বাহাদুরের সাথে দাঁড়ায়। ইয়াজিদের ফোর্স চল্লিশ দিন মক্কাবাসীদের বিরুদ্ধে যুদ্ধের পর তারা বুঝতে পারে মক্কাবাসীদের সাথে তলোয়ার দিয়ে যুদ্ধ করে মক্কা কবজা করা অসম্ভব, এবং তারা প্রথমবারের মতো মক্কাতে গোলাবর্ষণ করে এবং কিছু কিছু পাথর সোজা কাবা শরীফের গায়ে গিয়ে লাগে। এরপরেও ইয়াজিদের ফোর্স মক্কা কবজা করতে ব্যর্থ হয়। হঠাৎ এক রাতে যখন মক্কাবাসী তাদের ক্যাম্পে শুয়ে আছে, ইয়াজিদের ফোর্সের এক ব্যক্তি রাতের অন্ধকারে কাবার দিকে অগ্রসর হয় এবং তার তীরে আগুন লাগিয়ে মুসলমানদের ক্যাম্পের দিকে ফায়ার করে। এই তীর সোজা গিয়ে মুসলমানদের ক্যাম্পে লাগে এবং সেখানে এক বহুত বড় অগ্নিকাণ্ড ঘটে। কিন্তু যে ক্যাম্পগুলোতে আগুন লাগে সেই ক্যাম্পগুলো একদমই কাবা শরীফের কাছে ছিল এবং এই আগুন আস্তে আস্তে কাবার গেলাফের দিকে আগায় এবং ইতিহাসের প্রথমবার কাবাতে আগুন জ্বলতে থাকে। এই সব কিছু হয় অফকোর্স ইয়াজিদের কারণে, কিন্তু এটি ইয়াজিদের জীবনের সবচেয়ে বড় ভুল এবং শেষ ভুল। কেননা কাবাতে আগুন লাগার কিছুদিন পরেই ইয়াজিদ বিন মুয়াবিয়া মারা যায় এবং তার ফোর্স মক্কা কবজা করতে না পেরে ফিরে চলে যায়। কিন্তু এখন কাবার দেওয়াল জ্বলে কালো হয়ে গেছে এবং একদিন আব্দুল্লাহ বিন জুবাইর মুসলমানদের সামনে দাঁড়ায় এবং বলেন, এখন আমাদের কি করা উচিত? অনেক মুসলমান তো বলেন যেভাবে আছে সেভাবেই থাক, কিন্তু আব্দুল্লাহ বিন জুবাইর বলেন, যখন আমাদের কারো ঘরে আগুন লাগে তখন আমরা সেটি তাড়াতাড়ি মেরামত করি, কিন্তু আল্লাহর ঘর এভাবেই রেখে দিব? অতঃপর তিনি কাবাকে পুনর্নির্মিত করেন এবং সেটিকে সেই অবস্থায় দাঁড় করান যে অবস্থায় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বানিয়েছিলেন। সাবস্ক্রাইব।